নমস্কার বন্ধুরা, Satarupa's কিচেনে সবাইকে স্বাগত। আজকের আমি হাঁসের ডিমের কষা বানাবো। দেখো, হাঁসের ডিম নিয়ে নিয়েছি তিনটে, কড়াইতে জল দিয়ে দিয়েছি। ডিমগুলো একে একে দিয়ে দেব, দিয়ে এর মধ্যে একটু নুন দেবো, দিয়ে এগুলোকে সেদ্ধ করে নেব। সেদ্ধ হতে থাক বন্ধুরা। আর এই রেসিপিটা খুবই টেস্টি হয় আর খুবই কম উপকরণে বানানো হয়ে যায়, খুবই তাড়াতাড়ি। দেখো ডিমটা আমার অলমোস্ট সেদ্ধ হয়ে এসছে। এবার আমি ডিমগুলোকে একে একে তুলে নেব। দেখো এবার আমি কড়াই বসিয়ে দিলাম, কড়াইতে এবার তেল দিয়ে দিলাম। তেলটা গরম হতে থাকুক, আমরা দেখে নিই কী কী লাগছে। সেদ্ধ ডিম লাগছে, পেঁয়াজ লাগছে, আর আমি একটা পেস্ট বানিয়ে রেখেছি আদা রসুন টমেটো পেঁয়াজ দিয়ে। দেখো তেলটা গরম হয়ে গেছে, ডিমগুলোকে আমি এবার ভেজে নেবো একে একে। দেখো ডিমগুলোকে আমি ছেড়ে দিলাম। দেখো আমার এক পিঠ করে ডিম ভাজা হয়ে গেছে, আমি আরেক পিঠটাকে উল্টে দিলাম। উল্টো পাল্টে ভালো করে ভেজে নিয়ে এবার আমি তুলে নেব ডিমগুলোকে। দেখো আমি তুলে নিলাম ডিমগুলোকে। এবার এই তেলের মধ্যে একটা তেজপাতা আর পেঁয়াজটাকে ফোড়ন দেব, ভেজে নেব পেঁয়াজটাকে হালকা করে। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেলে তার দেখো তার মধ্যে আমি যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম ওই পেস্টটা এবার আমি দিয়ে দেব। দেখো পেস্টটা দিয়ে দিলাম। পেস্টটাকে আমি হালকা করে নেড়ে চেড়ে ভেজে নেব। তারপর আমি গুঁড়ো মশলাগুলো এর মধ্যে অ্যাড করে দেবো একে একে। দেখো মশলাটা হালকা ভাজা হয়ে গেছে, হলুদ দিয়ে দিলাম, ধনে দিয়ে দেবো, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর একটু কাশ্মীরি রেড চিলি পাউডার। আবারও আমি ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব মশলাটাকে। দেখো নুন দিয়ে দিলাম, দিয়ে ভেজে নেব। দেখো মশলাটা হালকা ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে একটুখানি চিনি অ্যাড করে দিলাম। চিনিটা দিয়ে আবারও আমি একটু নেড়ে চেড়ে ভেজে নেব। দেখো সাইড দিয়ে মশলাটা কি সুন্দর তেল ছেড়ে গেছে। এবার আমি সামান্য পরিমাণে জল অ্যাড করব, করে আবারও আমি একটু কষে নেব।
দেখো মশলাটা ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে ডিমগুলোকে অ্যাড করে একটু নেড়ে চেড়ে নেব, নিয়ে তারপর আমি জল অ্যাড করব। দেখো আমি জল অ্যাড করে দিলাম, দিয়ে একটু ফুটতে দেব। যে যেরকম গ্রেভি রাখতে পছন্দ করবেন আপনারা সেরকমভাবেই গ্রেভি রাখবেন, সেই পরিমাণেই জল দেবেন। দেখুন অলমোস্ট আমার হয়ে গেছে। একটু উপর থেকে গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে আবারও আমি একটু সুন্দর করে নেড়ে চেড়ে নেব। দেখো বন্ধুরা, রেসিপিটা আমার হয়ে গেছে। রেসিপিটা যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। নমস্কার।